বিভাগীয় শহর খুলনার বুকে দেখলাম ছোটবেলার সেই বায়োস্কোপ। মুরব্বী একজন এটা পরিচালনা করছেন, তবে তিনি তার চেহারা দেখাতে আগ্রহী নন। তিনি তার সামনের ছোট একটি ফাঁকা দিয়ে ছবিগুলো দেখেন এবং সেই অনুযায়ী ছড়া বা গান বলেন। তিনি এটা করেন নিজস্ব বাজনার তালে তালে, যাতে ছোট বাচ্চারা বিনোদন পায়। এই ঐতিহ্যটি আগে অনেক দেখা যেত, কিন্তু ইন্টারনেটের এই যুগে এখন আর দেখা যায় না বললেই চলে। আর তাই তো সুযোগ পেয়ে আপনাদের জন্য ভিডিও করে আনলাম। চলুন দেখে আসি।
নামে দিকে যাই, শ্বশুর জামাই চলে গেল দেশে ফিরে তাই। এবারে দিত যে কয়েল মল, আবার শুরু করবেন না কাকা, এইটা করেন। কয়েল মল্লিক দিয়ে বসে সামনে এসেছে, এই দাদার মজা লাগে ভালো, তারও চলে গেছে। এই তো মজা লাগে ভালো, এই বেড়েতে গেছে। দাদার মজা লাগে ভালো, তারও চলে যায়। এই তো মজা লাগে ভালো, সামনে এসেছে। এই যে মজা লাগে ভালো, সামনে এসে গেছে। এই কিসের দড়ি খেলা সামনে এসে গেছে। দাদার মজা লাগে ভালো, তারও চলে যায়। এই তো মজা লাগে ভালো, সামনে এসেছে। দাদার মজা লাগে ভালো, তারও চলে যায়। আসি আসি বলে জোছনায় আসিল কখন, জোছনারে না দেখলে তোমার ভরে যায় না মন। পাহাড়িয়া সাপ খেলা জোছনায় এনেছে। দাদার মজা লাগে ভালো, টাইটানিক ভাই। টাইটানিক জাহাজ দেখেন সাগরে ভাসিল, আটলান্টিক মহাসাগরে জাহাজ এসেছে। সাগরেতে দেখেন জোছনায় তুফান উঠেছে। আটলান্টিক মহাসাগরে জাহাজ ডুবেছে।
আরে নাটক
লাগে ভালো, তারাও চলে যায়। এই দাদার মজা লাগে ভালো, তারাও চলে যায়। এই মক্কা শরীফ এসে গেছে, সামনে দেখেন যে 9 লক্ষ 9 কোটি হাজি এসেছে। হজের ময়দান এসে গেছে, সামনে দেখেন যে দাদার মজা লাগে কারবালা ছিল, কারবালার ময়দান দেখেন সামনে এসে গেল।
মোবাইলই দেয়।
কারবালার ময়দানে যেমন ভূমিকম্প হয়, সীমারেতে তীর মারিছিল, সেই না ঘোড়ায় যায়।